আমার স্নেহের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, বাংলা শিক্ষায়তন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব তোমাদের পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশের জন্য এক সেট মডেল প্রশ্ন ও তার সম্পূর্ণ উত্তর নিয়ে। পূর্ণমান দশ, সময় কুড়ি মিনিট। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। একের দাগের প্রশ্ন দেখো, সঠিক উত্তরটি বেছে নিয়ে বাক্যটি আবার লেখো। তিনটি, এক গুণিত তিন সমান তিন। তোমাদেরকে এখানে পূর্ণ বাক্যে উত্তর দিতে হবে। এক পয়েন্ট একের দাগের প্রশ্ন, বাড়িতে পোষা হয় এমন পাখির মধ্যে পড়ে না। সঠিক উত্তর হবে কোকিল। অর্থাৎ আমরা টিয়া পাখি, পায়রা পাখি, ময়না পাখি পুষি, কিন্তু কোকিল পুষি না। তাই এখানে সঠিক উত্তরটা হবে কোকিল। এক পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, এতোয়া শব্দটির অর্থ হল। সঠিক উত্তর হবে রবিবার। এক পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, সুরবীর ছিলেন একজন। সঠিক উত্তর আদিবাসী রাজা। এক পয়েন্ট চারের দাগের প্রশ্ন, থুত্থুরে শব্দটির অর্থ। সঠিক উত্তর হবে নড়বড়ে। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, অর্থ লেখো যে কোনো দুটি। এক গুণিত দুই সমান দুই। গুঞ্জন, গোড়া, দরবার, মিনার। উত্তরগুলো দেখে নাও। গুঞ্জন অর্থ গুনগুন, গোড়া অর্থ একগুঁয়ে, দরবার সভা বা রাজসভা, মিনার অর্থ গম্বুজাকৃতি স্তম্ভ। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, বিপরীত শব্দ লেখো যে কোনো দুটি। প্রশ্নমান দুই। শুকনো, আনন্দ, গলি, ফিকে। উত্তরগুলো দেখে নাও। শুকনো এর বিপরীত হবে ভেজা, আনন্দ এর বিপরীত হবে নিরানন্দ, গলি এর বিপরীত হবে রাজপথ, ফিকে এর বিপরীত হবে উজ্জ্বল।
চারের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। একটি, দুই গুণিত এক সমান দুই। চার পয়েন্ট একের দাগের প্রশ্ন, বালক রবীন্দ্রনাথের প্রধান ছুটির দেশ কী ছিল? উত্তর লেখ, বালক রবীন্দ্রনাথের প্রধান ছুটির দেশ ছিল তাঁদের জোড়াসাঁকোর বাড়ির বিশাল খোলা ছাদ। চার পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, গাঁয়ের নাম হাতিঘর হলো কেন? উত্তর লেখ, এতোয়াদের গাঁয়ের আদি নাম ছিল শালগেড়িয়া। জঙ্গল সাফ করে মুন্ডারা এই গ্রাম গড়ে তুলেছিলেন। পরবর্তীকালে জমিদাররা দখল করে নেয় এই গ্রাম। বর্তমান জমিদার মতিবাবুর পূর্বপুরুষদের হাতি ছিল। তাদের সেই হাতিশালার নাম অনুসারেই শালগেড়িয়া গ্রামের নতুন নাম হয় হাতিঘর। চার পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, কবি ঘর থেকে বেরিয়ে পড়েছিলেন কেন? উত্তর লেখ, কবি একদিন রাত্রিবেলা হঠাৎ করে দেখেন যে নারকেল গাছের মাথার ওপর একটা স্নিগ্ধ ও গোল চাঁদ উঠেছে। জ্যোৎস্না রাতের এমন সুন্দর দৃশ্য কবি আরও ভালোভাবে দেখতে চেয়েছেন, তাই তিনি ঘর থেকে বেরিয়ে পড়েছিলেন। পাঁচের দাগের প্রশ্ন দেখো, ব্যঞ্জন সন্ধি কাকে বলে? উদাহরণ দাও। উত্তর লেখ, ব্যঞ্জনধ্বনির সঙ্গে ব্যঞ্জনধ্বনির বা স্বরধ্বনির মিলনকে ব্যঞ্জন সন্ধি বলে। উদাহরণ, ব্যঞ্জনধ্বনি যুক্ত ব্যঞ্জনধ্বনি সমান ব্যঞ্জন সন্ধি। বৃষ যোগ তি সমান বৃষ্টি। ব্যঞ্জনধ্বনি যুক্ত ব্যঞ্জনধ্বনি সমান ব্যঞ্জন সন্ধি। সৎ যুক্ত ইচ্ছা সমান সদিচ্ছা। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। আলোচনাটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আজ এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।